নমস্কার নমস্কার নমস্কার। ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প, উত্থানপদ বিজলীর লেখা আতিথেয়তা। বিভূতিবাবু ট্রেন থেকে যখন নামলেন তখন 5:25। শীতের সন্ধ্যা, এখনই নামতে চাইছে আঁধার, শরীরে বসাতে চাইছে ঠান্ডার দাঁত। তিনি প্ল্যাটফর্মে কয়েক গজ হেঁটে গেট দিয়ে বের হতে যাবেন, এমন সময় দেখলেন একজন ভদ্রলোক ব্যগ্র চোখে তাকিয়ে আছেন তার দিকে। দেখলে মনে হয় অপেক্ষারত লোকটি এতক্ষণে তার কোনো চেনা জনকে খুঁজে পেয়েছে। কিন্তু বিভূতিবাবু তার চেনা হবেন কি করে? এখন তার পকেটে আছে অধ্যাপক বন্ধু নলিনাক্ষের লেখা চিঠি। চিঠিটা হরিপদ চৌধুরীকে লেখা। বিভূতিবাবু যাচ্ছেন সেই চিঠি নিয়ে অচেনা হরিপদ চৌধুরীর বাড়িতে কিছু দুষ্প্রাপ্য বইয়ের খোঁজে। ভদ্রলোকটির গায়ে ওভারকোট, মাথায় অর্ধেক ভাঁজ করা মাংকি টুপি। কাছাকাছি হতেই বললেন,
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনি তো বিভূতিবাবু?
হ্যাঁ, কিন্তু আপনি? আমি তো এদিকে প্রথম আসছি, কিছুই জানা নেই। স্মিত হাসেন ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যেই তো এগিয়ে এলাম স্টেশনে, যাতে আপনার কোনো অসুবিধা না হয়।
বিভূতিবাবু বুঝলেন ইনিই হরিপদবাবু, কিন্তু ইনাকে তো অগ্রিম কোনো চিঠি পাঠায়নি নলিনাক্ষ, যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন। আজ সকালের লেখা চিঠিটা তার পকেটে, বাড়ি পৌঁছে সেইটা তার হাতে দিয়ে পরিচয় হওয়ার কথা, অথচ সেই কিনা ধেয়ে এসেছেন স্টেশনে। বোধহয় ইতিমধ্যে ট্রাঙ্কলের নলিনাক্ষ জানিয়ে থাকবে হরিপদবাবুকে, সেটা তার জানা নেই। বিভূতিবাবু করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিলেন ভদ্রলোকটির দিকে।
স্টেশন থেকে বের হলেই রিক্সা স্ট্যান্ড। হন হন করে ভদ্রলোক এগিয়ে গেলেন সেদিকে। বিভূতিবাবুও পেছন পেছন গেলেন। একটু আলো আঁধারে দাঁড় করানো একটা রিকশায় উঠে পড়লেন তিনি। পাশে ডেকে নিলেন বিভূতিবাবুকে। ভদ্রলোকটি বললেন,
চলো তো ভাই পলাশডাঙ্গা, 3 নম্বর ট্রাঙ্কের পাশে চৌধুরী ভিলা।
বিভূতিবাবু আগেই শুনেছিলেন রাস্তাটা একটু দূরে, মিনিট 15 যেতে হবে রিকশায়। তবে পথে কোনো হাঙ্গামা হুজ্জুতি নেই। হরিপদ চৌধুরীর বাড়ি খুঁজতে অসুবিধা হবে না কোনো রকম। বড় রাস্তা ধরে রিকশা এগিয়ে যাচ্ছিল বেশ। কিছুটা গিয়ে ডান দিকে বাঁক নিল। ইট বিছানো পথ বেশ ভাঙাচোরা, থমকে থমকে এগোচ্ছে। ভদ্রলোক বললেন,
সোজা যে রাস্তাটা ছেড়ে এলাম এটা মুন্সিগঞ্জ হয়ে চণ্ডীপুরের রাস্তা, আর একটু এগিয়ে গেলে ভৈরব সেতু।
তারপর কি ভাবলেন? বললেন,
আমি মশাই কলকাতার ভবানীপুরের মানুষ। চাকরি জীবনে একবার এক অফিস কলিগের সঙ্গে এখানে বেড়াতে এসে এলাকাটা বেশ ভালো লেগে যায়। খোলামেলা জায়গা, নদী, গাছপালা, গঞ্জ, তাই 10 কাঠা জায়গা কিনি, তারপর বাড়ি। অবসর জীবনে কালে ভদ্রে কলকাতায় গেলেও এইখানে বেশি সময় কাটাই। ওদিককার বন্ধুবান্ধব যেমন কমেছে, তেমন এখানে জুটেছে বন্ধু। বন্ধু মানে বই, নিজস্ব সংগ্রহে ক্রমবর্ধমান বই। কলেজে পড়ার সময় থেকেই বই কেনার অভ্যাস। কলেজ স্ট্রিটের ফুটপাত থেকে বেছে বেছে পুরাতন কত বই যে কিনেছি, বাড়িতে গেলে দেখতে পাবেন মশাই।
বিভূতিবাবু মাথা নাড়লেন। হ্যাঁ, নলিনাক্ষ তাই বলেছে আমাকে। যখন কয়েকটা বইয়ের খোঁজ করে লাইব্রেরিতে ঘুরে মরছিলাম, ওই তখন আপনার কথা বলল। বলল ওখানে গেলে নিশ্চয়ই পাবি বই। তাই ওই তো উদ্যোগী হয়ে আপনার নামে চিঠি লিখে পাঠিয়েছে আমাকে।
জানি, সব জানি। নলিনাক্ষ তো আমার ছেলেবেলার বন্ধু। কলেজে চাকরি পেয়ে ও তো চলে যায় কাটোয়ায়, বাংলা বিভাগের হেড অব the department. যদিও অনেকদিন এখন আর ওর সঙ্গে চিঠিপত্রে যোগাযোগ নেই, নেই কোনো ফোনে ট্রাঙ্ক কলে কথা। এই রিক্সা, রোকো রোকো।
লাইট পোস্টের কাছে রিকশা দাঁড়ালো। রাস্তার পাশে একটা বড় পাকুড় গাছ, তার ভেতর কোথা থেকে একটা পেঁচা হঠাৎ কর্কশ গলায় ডেকে উঠল।
রিকশা থেকে নামতেই এক ঝলক ঠান্ডা হাওয়া, গাটা শিউরে উঠল বিভূতিবাবুর। মাফলার আছে সুটকেসের ভেতর, স্টেশনে নেমেই মাথায় জড়িয়ে নিলে বোধহয় ভালো করতেন তিনি। রিকশার ভাড়া মিটিয়ে মুখ ঘোরাতেই দেখতে পেলেন হরিপদবাবু এগিয়ে গিয়ে গেটের তালা খুলছেন। লোহার গেট বেশ জোরে ঠেলে খুলতে হলো তাকে। বিভূতিবাবুর মনে হলো গেটটা বড় টাইট, নিয়মিত এভাবে ভদ্রলোক খোলেন কি করে? সামনে লন, লন পার হয়ে সুন্দর বাড়ি। এখানেও আবার তালা খুললেন ভদ্রলোক। বিভূতিবাবুর মনে হলো ভদ্রলোকের বোধহয় কেউ নেই, একা থাকেন। এখানে পরিবারের অন্যান্যরা থাকলে এভাবে বাড়িতে তালা লাগিয়ে যেতেন না। ভদ্রলোক পিছন ফিরে হেসে বললেন,
কি ভাবছেন? হ্যাঁ, আমি একা বাস করি মশাই। একটা কাজের মেয়ে আছে, সেই দুবেলা রান্নাবান্না করে দিয়ে যায়। তার ছেলের অসুখ, তাই রান্নার পাট চুকিয়ে দিয়ে আজ সকাল সকাল চলে গেছে। আপনাকে ঠিকমতো আতিথেয়তা করে উঠতে পারবো বলে মনে হয় না। ইলিশ মাছের একটা মাত্র আইটেম দিয়ে রাতের ভোজ সারতে হবে আজ।
বিভূতিবাবু বাধা দিয়ে বললেন, আরে না না, আপনি বৃথা উদ্বিগ্ন হবেন না, একটি মানুষ কত খেতে পারে? আর তাছাড়া আমি রাতে কম খাই। ডান দিকের ঘরের তালা খোলা হলো। ভেতরে এসে দাঁড়ালেন দুজনে। বিভূতিবাবু অবাক, ঘর ভর্তি বই, আলমারিতে থরে থরে সাজানো। সত্যি একটা ভালো লাইব্রেরি করেছেন ভদ্রলোক। বাহ! হরিপদবাবু হাসলেন।
এই বন্ধুদের মধ্যে আমি কেমন সুখে আছি তা বুঝতেই পারছেন। আরে মশাই, যে কোনো মানুষের কাছে বই হচ্ছে বেস্ট ফ্রেন্ড। কাল সকালে মনে হয় আপনার দরকারি বইয়ের সন্ধান দিতে পারবো, আজ আদৌ নয়। এখন শুধু হাত মুখ ধুয়ে পোশাক পরিচ্ছদ পাল্টে কিছু মুখে গুঁজে স্রেফ শুয়ে পড়া। ট্রেন জার্নির ধকলে আপনার বিশ্রামটা বড় জরুরি, ঠিক কি না?
সেই মতো সেদিন ইলিশ দিয়ে তৃপ্ত হয়ে খেয়ে দেয়ে বিভূতিবাবু শুয়ে পড়েছিলেন। তারপর একসা ঘুম।
সকালে পাখির কিচিরমিচিরে ঘুম ভেঙে গেল তার। বিছানায় উঠে বসলেন তিনি। পাশে সোফা কাম বেডে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছিলেন হরিপদবাবু। তিনি কখন উঠে পড়েছেন, মশারি নেই, বালিশ নেই, বেডকে আবার বসবার সোফা করে রাখা হয়েছে কখন? তিনি কি উঠে মর্নিং ওয়াকে গেছেন কে জানে। দরজার দিকে চেয়ে দেখতে পেলেন দরজায় খিল লাগানো। হরিপদবাবু কোথায় গেলেন? চারিদিকে চেয়ে দেখলেন ঘর থেকে বের হওয়ার জন্য অন্য কোনো দরজা নেই। তাহলে তিনি বাইরে গেলেন কি করে? অত্যন্ত আশ্চর্য বোধ হল। খিল খুললেন। দরজার পাল্লা টানতে এক ঝলক আলো ঘরের ভেতর এসে পড়ল। বাইরে বেরিয়ে এলেন বিভূতিবাবু। বাড়ির চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা, খোলামেলা লনের মধ্যে কোথাও তাকে দেখতে পেলেন না। হলঘর অর্থাৎ তার লাইব্রেরি ঘরের দরজা বন্ধ, তালা দেয়া। এখানে তিনি থাকতে পারেন না। বিভূতিবাবু বেশ অবাক হলেন। একসময় নিজের সুটকেসটা হাতে নিয়ে দরজার পাল্লা দুটো টেনে দিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। তারপর হাঁটতে হাঁটতে লন পেরিয়ে গেট পার হয়ে রাস্তায়। পাকুড় গাছটার কাছে একটা পানের দোকান। গতকাল তিনি অতটা লক্ষ্য করেননি। গেট পার হয়ে রাস্তায় নামার সময় দোকানের ছোকরাটা তাকে দেখতে পেল। দেখে হাত ছানি দিয়ে ডাকল তাকে। হ্যাঁ ভাই, কিছু কি বলছিলে?
বাবু, আপনি কি ওই বাড়িতে কাল রাতে ছিলেন?
হ্যাঁ।
আমারও তাই মনে হয়েছে। কাল সন্ধ্যার পর রিক্সা থেকে নামতে দেখলাম কারা যেন দুজন ওদিকে গেল। কিন্তু
বিভূতিবাবু এমনই সুযোগ খুঁজছিলেন কাকে জিজ্ঞেস করা যায়। কাউকে জিজ্ঞেস না করে তার এই আশ্চর্য জট খুলতে পারছেন না। সেই সুযোগ এসে যেতে ব্যগ্র হয়ে বললেন, কি ভাই, কি ব্যাপার বলো তো, কিছু কি বলছো? দোকানদার ছেলেটি বলল,
আপনি চাবি পেলেন কি করে? বছরখানেক হলো ওই বাড়িটায় কেউ থাকেন না। বাড়ির মালিক হরিপদ চৌধুরী এক বছর আগেই তার পড়ার ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। কয়েকদিন পুলিশের আনাগোনা, তারপর তারাই তো ঘরের দরজায় আর গেটে তালা লাগিয়ে দিয়ে চলে যায়।
বিভূতিবাবু দেখলেন একটা রিকশা দাঁড়িয়ে আছে রাস্তায়। তিনি কোনো কথা বললেন না। তবে কি হরিপদবাবু আনমনে উঠে পড়লেন রিকশায়। রিকশাওয়ালাকে কেবলমাত্র বললেন, চলো স্টেশন, এই ট্রেনেই ফিরতে হবে। ভাই একটু একটু জলদি। ক্রিপি কলোনিতে এতক্ষণ শুনছিলেন উত্থানপদ বিজলীর লেখা আতিথেয়তা। আজকের গল্পপাঠ সূত্রধর ও বিভূতিবাবুর ভূমিকায় ছিলাম আমি রমেন। হরিপদবাবুর ভূমিকায় ছিল তরুণ, দোকানদার ছোকরার ভূমিকায় ছিল বলাই। গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। ক্রিপি কলোনিতে শুনছিলেন উত্থানপদ বিজলীর লেখা আতিথেয়তা। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।